হলদিয়াতে এক ইফতার পার্টিতে যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেস তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন।
ধন্যবাদ জানাই।
অ্যারেস্ট করবে? কি অধিকার আছে এনআইএর? শুধুমাত্র বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্যই কি এটা করছে বিজেপি?
আর এখানে অনেক ভাইরা আছেন, আজকে তো বক্তব্য দেওয়ার সময় নয়, তাই
এই নোংরামি সারা পৃথিবী ধরে আওয়াজ তুলব।
দেখুন, এটা তো সন্দেশখালী রিপিট টেলিকাস্ট হলো। আমরা সেই সময় বলেছিলাম যদি লোকাল পুলিশ প্রশাসনকে জানিয়ে সেন্ট্রাল এজেন্সি মুভ করে তাহলে প্রশাসনের তরফ থেকে তারা সম্পূর্ণ সহযোগিতা পেতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
তারা প্রথমবারও এই সমস্যাটা করেছিল। তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে যখন তারা স্টেটকে ইনফর্ম করে গিয়েছে তারা কিন্তু স্মুথলি তাদের অপারেশনসগুলো চালাতে পেরেছে। আজকের দিনে আবার একই কাণ্ড কারখানা করেছে, তারা না জানিয়ে গিয়েছে, তার ফলস্বরূপ কোনো জায়গাতে হয়তো কোনো গন্ডগোল দেখা দিয়েছে। আমরা এটা চাই না। মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক কথাই বলেছে।
গ্রামের মহিলারা হামলা করেনি, হামলা করেছিল এনআইএ। বালুরঘাটের তপনের মন্তব্যে মুখ্যমন্ত্রী বললেন,
দেখুন, আমরা তো বারবার বলছি কেন্দ্রীয় এজেন্সিগুলো বিজেপির বি টিম হিসাবে কাজ করছে। বিজেপি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক দলের শাখা সংগঠন আছে, সেরকম বিজেপির শাখা সংগঠন হচ্ছে N I A, C B I, E D, income tax, এগুলো এগুলো বিজেপির হচ্ছে ফ্রন্টাল অর্গানাইজেশন। তো এগুলো শুধুমাত্র তদন্তের কাজ নয়, এগুলো উস্কানি দেওয়ার কাজও করেন। তো সেই কাজটাই তারা করতে এসেছিলেন।
এনআইএ আধিকারিক আক্রান্ত ভূপতিনগরে তদন্তে গিয়ে আক্রান্ত। শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে বিস্ফোরণ মামলায় তদন্তে যায় এনআইএ কয়েকজন অভিযুক্তদের খোঁজ করতে। এনআইকে ঘিরে বিক্ষোভ দেখায় এনআইএ আধিকারিক এবং কেন্দ্র বাহিনীকে লক্ষ্য করে ইট পাথর ছুড়ে। কি বলবেন?
দেখুন, আমরা কোনো রকমেরই অশান্তি সমর্থন করি না, আমরা কোনো রকমেরই সংঘর্ষ সমর্থন করি না, কোনো রকমেরই এই ধরনের জিনিস সমর্থন করি না। কিন্তু এটা কারা করেছে এটা দেখার দরকার রয়েছে। উস্কানি কোনো তরফে ছিল কিনা, যেটা আমাদের নেত্রী বলেছেন, সেটা দেখার প্রয়োজন রয়েছে। এবং সর্বোপরি আমরা আবারও বলছি, সন্দেশখালির মতো প্রথম দিকে গভর্নমেন্টকে কোনো রকমভাবে ইনফর্ম না করে তারা যে গিয়েছিলেন, এটা তো ইডি রেড নয় যে তারা খুঁজতে গিয়েছেন কারো বাড়িতে টাকা রয়েছে কিনা, যে সরকারকে জানিয়ে গেলে যদি খবর লিক হয়ে যায় পালিয়ে যাবে, এরকম ব্যাপার তো নয়। তারা কেন স্টেট গভর্নমেন্টকে ইনফর্ম করছেন না? ল অ্যান্ড অর্ডারটা তো স্টেট সাবজেক্ট, স্টেটকে ইনফর্ম না করে আপনি যতবার যেতে যাবেন, এরকম ঘটনা যদি ঘটে তারপর আপনি স্টেটকে আর দায়ী করতে পারেন না। I am sorry, আর দায়ী স্টেটের কোনো রোল নেই এখানে।
রাজ্য রাজ্যপাল সংঘাত, বিচার বিভাগের তদন্ত। তো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তার ঘরে ঢুকতে না দেওয়ার নির্দেশ রাজ্যপালের, রেজিস্ট্রারকে চিঠি। সংঘাত কি শিক্ষায় কতটা সমস্যা?
দেখুন, রাজ্যপাল তার এখতিয়ার ভুলে যান মাঝে মধ্যে, এটা আমাদের বড়ই দুঃখের বিষয়। আমরা ভেবেছিলাম জগদীপ ধনখড়ের পর ইনি এসছেন, ইনি বোধহয় দক্ষিণ ভারতের মানুষ, শিক্ষিত মানুষ, ইনি বোধহয় একটু অন্যরকম হবেন। কিন্তু দুঃখের বিষয়, ইনি হয়তো চেষ্টা করছেন নিরপেক্ষ থাকার, কিন্তু যখনই উনি পাঁচ সাত দিন চুপচাপ বসে থাকছেন, বিজেপি তখনই তাকে একটু খোঁচা দিচ্ছে যে দাদা বহুদিন চুপ করে বসে আছেন, আবার একটু শুরু করুন, বলে তিনি শুরু করছেন। উনি কে মুখ্যমন্ত্রীকে বলার যে এই মন্ত্রীকে সরিয়ে দিন মন্ত্রিসভা থেকে? এটা ওনার কাজ, এটা ওনার, উনি পারেন, ওনার অথরিটির মধ্যে পড়ে, এটা পড়ে না। উনি করছেন, বিজেপির নির্দেশে করছেন, ওনার একটা রোল ওনাকেও প্লে করতে হবে। সব কাজ ইডি সিবিআই করে দিচ্ছে, রাজ্যপালের একা একা বসে অভিমান লাগছে, ভাবছে সব কাজ ওরা করে নিলে নরেন্দ্র মোদী তো আমার পিঠটা চাপড়ে দেবে না, তাই আমাকেও একটু কাঠি করতে হবে, আমাকে একটু খোঁচা দিতে হবে সরকারকে, তাই শুরু করেছেন।
রাজ্যপাল বলছে শিক্ষাক্ষেত্রে ক্যাম্পাস মিনি সন্দেশখালী।
রাজ্যপাল এরকম মন্তব্য করেন, কিন্তু রাজ্যপালকে আমরা ভারতবর্ষে আর কোনো জায়গা নিয়ে মন্তব্য করতে শুনি না। রাজ্যপালকে আমরা যখন দিলীপ ঘোষ মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, তার বাড়ির লোক তুলে, বাবা মা তুলে, তখন আমরা প্রতিবাদ করতে দেখি না। রাজ্যপালকে শুভেন্দু অধিকারী যখন উল্টোপাল্টা কথা বলেন, হিংসায় প্রশ্রয় দেন, তখন আমরা রাজ্যপালকে কোনো রকম কথা বলতে শুনি না। রাজ্যপাল সিলেক্টিভ, উনি রাজ্যপাল, উনি পদ্মপাল নন যে শুধুমাত্র বিজেপিকে ডিফেন্ড করে কথা বলবেন। এই জায়গাটা ওনাকে বুঝতে হবে।
নির্বাচনের কাজে কমিশনের চাহিদা মতন বাহিনী দিতে হিমশিম খাচ্ছে কেন্দ্র বাহিনী। সূত্রের খবর, কেন্দ্র বাহিনীর অভাব মেটাতে প্রশিক্ষিত সিআরপিএফ কর্মীদেরকে দিয়ে আলাদা একাধিক কোম্পানি তৈরি করছে। এই সিআরপিএফ কর্মীরা এখনও ছ মাস বাকি প্রশিক্ষণ শেষ হতে। অধিকাংশ জায়গায় মানে কেন্দ্র বাহিনী আবার প্রশিক্ষিত হলেও আর কিভাবে মোকাবিলা করবে এই নতুন বাহিনীটা?
এখন বিষয়টা হচ্ছে বাংলায় ফোর্স বেশি করে ঢোকাতে হবে বলে, বাঙালিকে ভয় দেখাতে হবে বলে, শীতলকুচির মতো ঘটনার কথা মনে করাতে হবে বলে অর্ধ প্রশিক্ষিত বাহিনীকেও তারা রাস্তায় নামানোর আগে দুবার ভাবছেন না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। কিন্তু আমি আবার বলছি, ভোট সিবিআই দেয় না, ভোট ইডি দেয় না, ভোট সেন্ট্রাল ফোর্স দেয় না, ভোট সিআরপিএফ দেয় না, ভোট মানুষ দেয়। দু হাজার একুশেই মানুষ ভোট দিয়ে বিপ্লব করে দেখিয়ে দিয়েছে, দু হাজার চব্বিশেও তাই করবে।
হলদিয়া শিল্পাঞ্চলে এলেন, কি বলবেন?
খুব ভালো লাগছে এখানে এসে, এলে তো আগাগোড়াই ভালো লাগে। এবং এখানে আমার যারা মুসলিম ভাই বোনেরা আছেন তাদের সঙ্গে একসাথে ইফতার করলাম, খুব ভালো লাগছে। একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম একটা আনন্দ, একটা অনুভূতি নিয়ে যাচ্ছি। এবং কদিন পরই খুশির ঈদ, আমরা গোটা বাংলা আনন্দে মাতবো একই সাথে। তো খুব ভালো লাগছে, একটা অন্যরকম ফিলিং নিয়ে যাচ্ছি। এবং হলদিয়ার যদি আপনি পলিটিক্যালি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে হলদিয়ার তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি কিন্তু ভীষণ শক্ত। ঠিক আছে, thank you আপনাদের। Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।